ওই ছেলেটার মুখের দিকে তাকাতে পারছি না, দিন রাত তোদের জন্য পরিশ্রম করে যাচ্ছে।
কি হয়েছে মা? তুমি চিৎকার করছো কেন?
ওদের সব টাকা লাগবে তাই আমাকে বলছে।
এই নিয়ে কেউ চিৎকার করে? আমি আছি তো। কত টাকা লাগবে তোদের?
তো
ওই মানে হ্যাঁ, না না, আসলে
কিছু বলবেন? কি না না তো করছেন, যা বলবেন বলুন।
আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
মানে আপনি আমাকে চেনেন না জানেন না, ভালোবেসে ফেললেন?
চিনবো না কেন? কিছুক্ষণ আগেই তো আমি তোমাকে নৌকায় দেখলাম।
বস, টাইম হয়ে গেছে।
কি
বস, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কোনো মুরগি আসছে না।
বস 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 মুরগি।
মামা বাড়ি যাবো, সেটা ভরে খাবো, মামা বাড়ি যাবো।